হাই গাইস, আমি চলে এসেছি আবার সকালের ভিডিও করতে। স্লিপ কেটেই পড়ে গেছি। আর এখানে দেখুন কতগুলো জেলিফিশ, দেখতে পাচ্ছেন কতগুলো জেলিফিশ। কিন্তু মা এখানে ধরতে না করেছে বলে তাই আমি ধরতে পারবো না, হলে আপনাকে ধরে দেখাতে পারবো।
হ্যাঁ পেয়েছি।
দেখুন দেখুন সমুদ্রটাকে দেখুন। আর আমি সমুদ্রের পাড় দিয়ে হাঁটতে চলছি চলছি তো চলছি, আর আমি আর বেশি দূরে যেতে পারবো না, তো কারণ যেখানে অনেক জেলি ফিশ আছে, এখানে জেলি ফিশ এবং আর আমার যেরকম মজাটা হচ্ছে সেরকম ব্যাপারটা আমি ভাবছি যে ছবিগুলো বাড়ি নিয়ে যাবো। আর যেতে হবে, সত্যি বলছি আমি বাড়ি যাবো আজকে। আর আমি খুঁজতে খুঁজছি আমার মা কোথায়। আমার মামা আমায় খুঁজবে কিছুদিন পরেই, কারণ তো আমরা একটু পরে ঘরে যাবো। ও বাবা, হ্যাঁ বাস এক্ষুনি যেতে না চলে যায়, এটা একটু ভয়টা আছে। চলো ওই দিকে যদি মাকে খুঁজে পেয়ে যাই, যদি না খুঁজে পেয়ে যাই, দেখো কি সুন্দর ঢেউ আসবে এখন, কি সুন্দর ঢেউ। ওই মা আর হচ্ছে আমার মা চলে এসছে, মাকে পেয়ে গেছি আমি। এই মা কোথায়? আর আমার মা ভিতর দিক, আমার মা ভিতর দিক। তো আমি হাঁটছি, আর কি সুন্দর দেখতে লাগছে না, কিউটি। তো আমি যাচ্ছি, এদের ঘোড়াও পেয়ে গেলাম, এ ঘোড়াকেও পেয়ে গেলাম, কিন্তু ঘোড়া হাই করতে পারবে না, বা সেটা একটা ভয়ের কথা। ঘোড়া যেখানে সেখানে পটি করে দেবে, আর আমরা বুঝতেও তো পারবো না।
আর আমি ঘুরেছি, ওরে বাবা, ভিড় চলে এসছে। আর আমি বাই বাই টাটা, ভিড়কে টাটা করে দিলাম। আর আমি ঘুরছি, জাস্ট খুবই মজা হচ্ছে। কিন্তু আমি দূর পর্যন্ত যাবো আজকে রাত্রিবেলা। দেখো ভিডিও দেখিয়েছিলাম, তো আজকে আমি দেখবো কত লোক। আবার আমি দেখবো যে আজকে আমি কোনো কসম না দিয়েই, দেখবো কত লোক আমার ভিডিওকে মন থেকে লাইক করে। আমি কারোর কোনো কসম দেবো না, বাস আপনি আমাকে লাইক করে দেন। আর আমি যাতে আমি চাই, আমি ছোট, আমি ভাবছি আপনি উল্টো পাল্টা বলছি, একদমই না, আমি একটা ভিডিও করছি। আর আপনি যদি এটাকে ভালোবাসেন থাকেন আর ভাই নতুন হয়ে থাকেন, তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। আমাকে কত লোক নতুন আসে আর কত লোক নিজের মন থেকে লাইক করে। আর জেলিফিশ, জেলিফিশ, জেলিফিশ উল্টাতে উল্টাতে কোথায় চলে গেল আমি জানি না, আমি জানি না। ওখানে বেশি জেলিফিশ। আমার মনে হয় দূরে দূরে। I don't know, I don't know, I don't know, I don't know, I don't know. Bye bye. মজা লাগছে, দেখ জেলিফিশ করতে আসছে। আমার মনে হয় এখানে অনেক কিছু আছে, বড় জেলিফিশ বেশি আছে। আমার মনে হয় আপনি দেখছেন, আপনি আমি গেলাম আমি আর আমি একটা যাই আবার ভিডিও এতই গেলাম যে আমি চুল নষ্ট করে গেছি চলে এসেছি। আর আবার এত ভালোবাসা আপনি আবার কমেন্ট করে তখন বলে দিয়েছেন কমেন্ট সেকশন আছে, মানে আপনি কমেন্ট সেকশনটা ফেকশন করে দিয়েছেন। তো আমার ভয় লাগছে, আমি পালাই। যেখানে অনেক বড় একটা ঢেউ আসতে চলেছে এবং ভয় লাগে। শেলটা বেশ বড়, কেন জানি না, কিন্তু ছোট মানে ছাড়ু। আর এখানে অনেক আঙ্কেলগুলো স্নান করে আসছে, আর আমি স্নান করার ভিডিও দেখাবো। তো রাত্রিবেলা ভিডিওতে আবার এতটাও অস্বস্তি হয়নি যত আসে। আর এত শেল মানে ভাবা যায় না। হাঁটছি হাঁটছি, গেছি। আমার পেছনে আর এখানে একটা কোকোনাট ফাটিয়েছে ঠিক নেই। আর আজকে বিকালবেলা বা রাত্রিবেলা আপনি দেখুন আমি কোথায়। ভোলা, ভোলা হাই বলো, ভোলা হাই বলো।
কেটে যাচ্ছে।
জানি তো। হ্যাঁ, আন্টিটা খুব দুষ্টু ছিল, আন্টিটা খুবই বেশি দুষ্টু ছিল। তো যাচ্ছি, ঘোড়া পেয়ে গেলাম বাড়ির জন্য। অনেকটা দূর যেতে হবে না, সবারই জন্য পেয়ে গেলাম। আর আমি ভাবছি কি করা যায় এখন। চলো আমি ব্যাকওয়ার্ড করবো। ও বাবা গো, ও বাবা গো। চল আমি ব্যাকওয়ার্ড করছি এবং আমি ব্যাকওয়ার্ড করছি। আমার মা ভিজে ডিম কোথায় জানি না, আমি Punamের ডিম আমি জানি না। ওরে বাবা, আমার ক্যামেরায় পড়ে যাচ্ছে। আবার দিদিটা কই? রোদ পড়ে গেছে, ঘরে যাচ্ছি। আমি পা ধুয়ে নিই, একটু পা ধুয়ে নিচ্ছি। হয়ে গেছে ধোয়া। আমি ঘরের দিকে যাচ্ছি। আর মা ভিজে ডিম আমি দেখতে পেয়ে গেছি। মা আছে আর মা রেগে আছে। আমার মনে হচ্ছে মা রেগে আছে। আমার খুব ভয় লাগছে, আমার ঘরে যেতে অনেক খাওয়া যাবে। আমি চলে এসেছি আমার ভিজে মায়ের কাছে। আমি আর একটু হাঁটবো। আর আমার মা আমার সাথে একটু চলে এসেছে, এই জন্য আমার রাস্তা খুবই অসুবিধা হচ্ছে। আমি মাকে বলেছিলাম ওখানেই দাঁড়িয়ে থাকতে, কিন্তু দাঁড়ালো না। এই জন্যই আমার ভয়টা একটু বেশি। আমার মনে হয় এটা খুবই ভয়ঙ্কর ব্যাপার যে আমি সমুদ্রে নেমে গেছি। আর আমার দেখে দেখে খুবই বেশি ভয় লাগছে আমার। তাই আমি একটু উঁচু করে দিচ্ছি যাতে আমার মুখটা দেখতে আরো সুন্দর হয়। আর লাইক মাইক আর আমি এখানেই শেষ করছি ভিডিওটা। আমি কিন্তু শেষ করছি মানে এখনই না, একটু পরে করছি। হ্যাঁ, ভালো আইডিয়া। তো আমি দেখছি কতক্ষণ শেষ না। আর আমি ক্যান্ডি ফ্লস পেয়ে গেলাম। আপনি তো সমুদ্র সৈকতে, যেটা আপনার ফেভারিট খাবার। আর শেলফ, সরি, অনেকগুলো শেলফ আছে। আপনার শেলফের মালাইকারিও খেতে পারেন। জেলিফিশ, সরি, এখানে জেলিফিশ ছিল। আর আমি লুকিয়ে গেলাম, মানে মায়ের আমি ফোনটা পড়ে যাচ্ছিল। মা ভিটুকে পেছন পেছন আসছে, আমি একটু দাঁড়াই মার জন্য। মা বাবা, দুষ্টু বাবা, আয় এখানে না। তো আমি চলছি, আমি দেখবো কত লোক আমার লাইক করে আর সাবস্ক্রাইব করে আর কমেন্ট করে আর বেল আইকন বাজিয়ে দেয়।
হুম।
আমিও দেখবো, আপনারাও
জেলিফিশ দেখেছি, জেলিফিশ।
হ্যাঁ দেখিয়েছি, কিন্তু হাতে ধরে দেখিয়েছি।
হুম।
আমি জেলিফিশ দেখেছেন না আপনারা?
প্রচুর জেলিফিশ সব জায়গায়
সত্যি কথা, মরে পড়ে আছে কেরম ভাবে?
মরে পড়ে গেছে। মরে গেছে।
কেন মরে পড়ে না?
কেন এখন জেলিফিশ মারা গেছে কি জানি।
হ্যাঁ,
হ্যাঁ।
জেলিফিশ মারা কেরম হয়ে যায়? আপনি আমার জ্ঞানী মায়ের থেকে মরে গিয়ে ওরা ভগবানের কাছে যায় না, ওরা ভগবানের পেটে যায়। ভগবানের কাছে তো মানুষ যায়, আর মানুষ খেতে পারবে না এই। আর এইসব কাঁকড়া বিছে যারা মরে যায় তাদের আত্মা কোথায় যান জানেন? ঠাকুরের পেটে ভোগ হয়। ওদের কত ভাগ্য, ওরা বাস। এই আসতে আসতে জিনিসটা কতটাই সুন্দর ড্রয়িং করেছে। আরেকটা জেলিফিশ, সাইড প্লিজ। তোমার পায়ের নিচে জেলিফিশ। আমি একটু ভাবছি করবো। আমার বাবা কোথায়?
বাবা হয়তো খুঁজছে
পাপা
তাই
বা বাবার সাথে।
এই আমাদের রাস্তা তো এইটাই রাস্তা না?
বাবা চলে গেছে। তো ভিডিও এখানেই শেষ করলাম। Bye, subscribe and like and share with me.
Bye, বন্ধ করো এবার, বাবাকে ফোন করো, দেখো কোথায় আছে। আমাদের জুতোগুলো কোথায়?
এটা মনে হয় বন্ধ হবে না।